নওজোয়ানেরা, হযরত ইমাম হুসাইন হুজুর যে কারবালার মরু প্রান্তরে নিজের জানটাকে বিলীন করেছিলেন, তার এক নাম্বার কারণ হলো তিনি তার নিজের হককে প্রতিষ্ঠিত করবার জন্য রাসূলুল্লাহ আমার আপনার নবীর রেখে যাওয়া সুন্নাত গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করবার জন্য, সত্যবাদীর পথে থাকবার জন্য ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার কারবালার মরু প্রান্তরে তিনি শাহাদাত বরণ করেছিলেন। এ নওজোয়ান তরুণেরা, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার যদি মক্কা থেকে কুফা দিকে না যেতেন তাহলে কখনোই কিন্তু ইমাম হুসাইন হুজুরকে শাহাদাত বরণ করতে হতো না। কিন্তু ইমাম হুসাইন হুজুর তিনি তো নবীর দৌহিত্র, আল্লাহর নবী ইন্তেকালের সময় কারো নাম ঘোষণা করে যায় নাই যে আমার ইন্তেকালের পরে অমুক খলিফা হবে। হযরত আবু বকর খলিফা হলেন, তিনি কারোর নাম বললেন না, হযরত উমর নাম বললেন না, উসমানও নাম বললেন না, আলী হুজুরও নাম বললেন না, কিন্তু হযরত উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার সন্তানকে ক্ষমতার মসনদে বসিয়েছিলেন। হযরত ইমাম হুসাইন এই জায়গায় বিরোধিতা করেছিল, তিনি ক্ষমতার আসনে বসবার জন্য বিরোধিতা করে নাই, তিনি ক্ষমতার মসনদের লোভে বিরোধিতা করে নাই। তার মিশন ছিল, তার লক্ষ্য ছিল যে আমার নবী তো কারোর নাম বলে যায় নাই, আমার নবী গণতন্ত্র রেখে গেছেন, মানুষ যাকে চাইবে সেই ক্ষমতার আসনে বসবে। আজকে ইয়াজিদ যদি ক্ষমতার মসনদে বসে খলিফা হয়ে যায় তাহলে মানব সমাজে রাজতন্ত্র কায়েম হয়ে যাবে। বাদশার ছেলের যোগ্যতা থাকুক বা নাই থাকুক, সে ক্ষমতার মসনদে বসবে, রাষ্ট্র সঠিকভাবে পরিচালনা হবে না। আমি ইমাম হুসাইন দুনিয়ার জমিনে বেঁচে থাকা অবস্থায় আমার রাসূলুল্লাহ রেখে যাওয়া এই সুন্নাতকে আমি কখনোই কুরবান করে দিতে পারবো না। এ নওজোয়ান তরুণেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনারা ঘটনা সবই জানেন। যখন চাচাতো ভাই মুসলিম বিন আকিলের পত্রখানা পাওয়ার পরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার মরু প্রান্তরে তিনি পৌঁছে গেছেন। তিনি একবারও যুদ্ধ করবার মনস্থ নিয়ে কিন্তু কারবালায় যায় নাই। তিনি যে যুদ্ধ করবেন, লড়াই করবেন, এমন কোন মন তার ছিল না। যদি যুদ্ধ করার পরিকল্পনা থাকতো তাহলে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার মহিলাদেরকে নিয়ে যেতেন না, বাচ্চা শিশুদেরকে তিনি নিয়ে যেতেন না। ইমাম হুসাইন বলেছিল, এ উবাইদুল্লাহ, শোনো শোনো, তুমি যদি আমাকে মদিনায় যেতে দাও, আমাকে মক্কায় যেতে দাও, আর না ইয়াজিদের কাছে যদি যেতে যাও, এ উবাইদুল্লাহ বিন জিয়াদ, আমি হুসাইন লড়াই করব না, যুদ্ধ করব না, আমাকে তিনটের মধ্যে যে কোনো একটা জায়গায় যেতে দাও। কিন্তু উবাইদুল্লাহ বিন জিয়াদের পক্ষ থেকে যাকে নেতৃত্ব দেওয়া হয়েছিল, কিতাবের ভিতরে যার নাম বলা হয়েছে হোর ইবনে ইয়াজিদ, এই হোর বলেছিল, ওরে হুসাইন, তোমাকে মদিনায় যেতে দেওয়া হবে না, মক্কায় যেতে দেওয়া হবে না, তোমাকে ইয়াজিদের কাছে নিয়ে যাওয়া হবে না, তুমি যদি আমাদের সঙ্গে ইয়াজিদের নামে বায়াত গ্রহণ করো তাহলে তোমাকে ছেড়ে দেওয়া হবে। ইমামে হুসাইন বলেছিল, যদি আমার চলে যায়, আমার বুকের তাজা রক্ত যদি কারবালা জমিনে ঝরে, তারপর আমি ইমামে হুসাইন বাতিলের সম্মুখে মাথা নত করব না। আরো জোরে বলে সুবহানাল্লাহ। এ নওজোয়ান তরুণেরা, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার মুহররমের 2 তারিখে কারবালার মরু প্রান্তরে পৌঁছে গিয়েছিলেন। 2 তারিখে পৌঁছে যাওয়ার পরে ইমামে হুসাইন কিন্তু শাহাদাত বরণ করেছিলেন 10 তারিখে, পৌঁছেছিলেন 2 তারিখে। এই 7 দিন পর্যন্ত ইমামে হুসাইন হুজুর কারবালার ময়দানে যখন নামাজ পড়িয়েছিলেন, এই হোর ইবনে ইয়াজিদ, ওই ইয়াজিদের সেনাবাহিনীরা প্রায় 4-5 হাজার লোক ইমামে হুসাইনের ইক্তিদা করে পিছনে নামাজ পড়েছিল। কিন্তু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তানারা যে মারবেন এমন কোন সাহস তাদের হচ্ছিল না। এমত অবস্থায় ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কারবালার মরু প্রান্তর থেকে তিনি উবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে চিঠি লিখতে লাগে, ও উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, ও উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, আমাকে ইয়াজিদের কাছে নিয়ে চলো, আমি যুদ্ধ মারপিট কিছু চাই না। কিন্তু না, বারংবার বারংবার একই কথা, এ হুসাইন তোমাকে বায়াত গ্রহণ করতে হবে। এ নওজোয়ান তরুণেরা, 6-7 দিন এমন ভাবে কেটে যায় যখন যুদ্ধ হয় না, ইমামে হুসাইন যখন কোন রকম আক্রমণ করে না, তখন উবাইদুল্লাহ ইবনে জিয়াদ তার মনোনীত একজন নতুন সেনাপতিকে দ্বিতীয় সেনাপতি ওই কারবালার মরু প্রান্তরে পাঠিয়ে দিল, যার নাম হলো সীমার বিন জুলজাওশান। সীমার বিন জুলজাওশানকে নতুন করে কারবালার মরু প্রান্তরে সেনাপতির পদ দিয়ে পাঠানো হলো। সে যেন গিয়ে ইমাম হুসাইনের সঙ্গে লড়াই করে যুদ্ধ করে তাকে শহীদ করে দেয়। এই নওজোয়ান তরুণেরা, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যে 72 জন কাফেলা নিয়ে কারবালার মরু প্রান্তরে গিয়েছিলেন, ওই 72 জনের ভিতরে দুইজন এমন লোক ছিল যারা কিনা কারবালার মরু প্রান্তরে সীমার বিন জুল জাওশান নামীয় যে মুনাফিক বা কাফের, এই লোকটার দুটো ভাগনা ইমামে হুসাইনের দলেতে ছিল। ওই সময়তে সীমার বিন জুল জাওশান উবাইদুল্লাহ ইবনে জিয়াদকে বলেছিল, ও উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, ও উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, আপনি যদি পত্রটা লিখে আমার দুটো ভাগনার আমানত যদি আপনি দিয়ে দেন যে আমার ভাগিনার কোনো ক্ষতি হবে না, তাহলে আমি হুসাইনের কল্লাটা কেটে আপনার কাছে আনবো। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ পত্র দিকে জানিয়ে দিল, হে আমার দলের মানুষেরা, তোমরা ইমাম হুসাইনের সবার উপরে তরবারি চালাবে, কিন্তু সীমার বিন জুলজাওশানের ভাগিনার উপরে যেন তরবারি চালাবে না। আমি উবাইদুল্লাহ ইবনে জিয়াদ নিষেধ করে দিলাম। এ রাসূলুল্লাহ দিওয়ানারা, হকের পক্ষে থাকতে গেলে আপনাকে যে বাধার সম্মুখীন হতে হবে, সত্যবাদীর সঙ্গে থাকতে গেলে আপনাকে দুনিয়ায় যে মুসিবতের সম্মুখীন হতে হবে। সীমার বিন জিলজাওশান এসে কারবালার মরুপ্রান্তরে পৌঁছে গেল। তার ভাগিনা দুটোর নাম ধরে ডাক দিয়ে বলল, ও আমার ভাগিনা, আমি সীমার বিন জুলজাওশান তোমাদের মামা উবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছ থেকে তোমাদের ব্যাপারে আমি জামিনদার, আমি আমানত নিয়ে এসেছি, তোমাদের জানে কেউ মারবে না, তোমরা আমার দলে চলে আসো, তোমাদের কোনো ভয় নাই, ডর নয়। এই নওজোয়ানেরা, ওই কারবালার মরু প্রান্তরে যদি ইমাম হুসাইনের পক্ষে থাকা দুইজন ভাগিনা সীমার বিন জুলজাওশানের দলে চলে যায়, ইয়াজিদের দলে চলে যায়, তাহলে আর কারবালার মরু প্রান্তরে শাহাদাত বরণ করতে হয় না। সীমার বিন জুলজাওশান ডাক দিয়ে দিয়ে বলে, ও আমার ভাগিনা, চিন্তা তোমাদের নাই, তোমরা ইয়াজিদের পক্ষে ইয়াজিদের দলে যদি এখনই চলে আসো, আমি তোমাদের মামা কথা দিলাম, তোমাদের কোনো বিপদ আসতে আর আমি দেব না। ডাক থেকো না ওর দলে 72 জন মাত্র, আর দেখো আমরা প্রায় 4000 5000 সেনা, এখনই ইমাম হোসাইন শহীদ হয়ে যাবে, তুমি ও দলে থেকো। আব্বা জান, ভাইজান, ইমামে হুসাইন হুজুরের পক্ষে থাকা ওই সীমার বিন জুলজাওশানের দুইজন ভাগিনা ওই সময় মামাকে উদ্দেশ্য করে কারবালার প্রান্তরে বজ্র কণ্ঠে যে জবাবটা দিয়েছিল, মুসলিম মানুষের প্রত্যেকটা ঈমানওয়ালার জন্য একটা সতর্ক বার্তা এবং প্রত্যেকটা মুসলিমের জন্য একটা নসিহত। ওই সময় কারবালার মরু প্রান্তরে দাঁড়িয়ে সীমার বিন জুলজাওশান দুইজন ভাগিনা বলেছিল, মামা শোনো, আমরা ইমাম হুসাইনের পক্ষ নিয়ে ইমাম হুসাইনের দলে মক্কা থেকে কুফা পর্যন্ত চলে এসেছি। রাসূলুল্লাহ দৈহিত্র ইমাম হুসাইনের সাথে আমরা সঙ্গ দেওয়ার জন্য এখানে এসেছি, তার সাথী হয়ে আমরা কারবালার প্রান্তরে এসেছি। এখন যদি ইমাম হুসাইনের পক্ষ থেকে আমাদেরকে শাহাদাত বরণ করতে হয়, আমাদেরকে যদি ইয়াজিদ বাহিনী মৃত্যুদণ্ড দিয়ে দেয়, আমরা হযরত ইমাম হুসাইনের পক্ষ কখনো ছাড়ব না। ইয়াজিদের তরবারিতে আমাদের রক্তে রঞ্জিত হয়ে যাবে। আমাদের জানকে যদি তোমরা কেড়ে নাও, তারপরেও আমরা ইমাম হুসাইনের পক্ষ কখনোই ছেড়ে দেব না। একবার জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সত্যবাদী দলে থাকো। আমার আল্লাহ বলেছেন অকুনু মা সাদিকিন, সত্যবাদীদের দলে থাকো। এই যে সীমার বিন জিলজাওশান দুই ভাগনা মনে করলে যেতে পারত, কিন্তু গেলেন না। বাবা মা সীমার বিন জুলজাওশান সঙ্গে সঙ্গে তিনি বলল যে ওই ইমাম হুসাইনের যত দল লোক লস্কর আছে প্রত্যেকের জন্য ফুরাত নদীর পানি বন্ধ করে দেওয়া হোক। এই ঘটনা আপনাদের সব শোনা, আমি জাস্ট আপনাকে শিক্ষা দেবো যে সত্যবাদী কারা, সত্যবাদী দলে থাকলে কি হয়। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ফুটফুটে একটা বাচ্চা, আলী আসগার যার নাম, কিতাবের ভিতরে লেখা আছে ইমাম হুসাইনের কাফেলায় ইমাম হুসাইনের তাঁবুর ভিতরে পানির হাহাকার দেখা দিল, পানি তারা বন্ধ করে দেয়। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের কলিজা টুকরা ফুটফুটে সন্তানকে নিয়ে ফুরাত নদীর তীরে হযরত আলী আসগার হুজুরকে কোলে করে নিয়ে ওই ইয়াজিদ বাহিনীকে ডাক দিয়ে বলেছিল, ওরে উবাইদুল্লাহ ইবনে জিয়াদের লোকেরা, আমি হুসাইন, আমাকে দেখে তোদের পানি দিতে হবে না, কিন্তু আমার এই ফুটফুটে বাচ্চা আলী আসগার মায়ের দুগ্ধ পান করতে পারে নাই, পানির পিপাসায় আমার কলিজা টুকরাটা কাতর হয়ে গেছে। ওরে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, আমি হুসাইন, আমাকে এক ফোঁটা পানি তোদের দিতে হবে না, কিন্তু আমার এই কলিজার টুকরাকে যদি তোরা আজকে দুনিয়াতে একটু পানি পান করার ব্যবস্থা করে দিস, আমি তোদের জন্য কথা দিলাম, আমার নানা জান যখন কিয়ামতের দিবসে ময়দানে মাশারে আমার নানা যখন নিজে হাতে পিয়ালা নিয়ে তার উম্মতদের কাউসারের পানি পান করাবে, আজ দুনিয়ার জমিনে যদি তোরা আমার কলিজার টুকরা আলী আসগারের একটু পানির ব্যবস্থা করে দিস, আমি হুসাইন কথা দিলাম তোদের জন্য ময়দানে সারে আমার নানার কাছ থেকে হাউজে কাউসারের পানির ব্যবস্থা আমি করে দেব। না না না, কাফের দিলে রহম হলো না, মায়া হলো না। কিতাবের ভিতরে লেখা আছে, ছোট্ট বাচ্চা আলী আসগার ইমামে হুসাইন কোলে নিয়ে পানি পান, হাতে পানি নিয়ে পান করাতে যাবে, পানি দেয় না। ইমামে হুসাইন হুজুর কান্না কাটি করে, কিন্তু কাফের হৃদয়ে মায়া হয় না। তা কিতাবে লেখা আছে, এমন অবস্থায় ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ফুটফুটে সন্তানটা কোলের ভিতরে আছে, এমত অবস্থায় ইয়াজিদ বাহিনীর পক্ষ থেকে একটা তীর হযরত আলী আসগার হুজুরের শরীরে এসে বিদ্ধ হয়ে যায়। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার আলী আসগারকে দেখে আর সহ্য করতে পারে না, হুজুরের হাতটা রক্তে রঞ্জিত হয়ে যায়। হযরত ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার আলী আসগারকে নিয়ে তাঁবুর ভিতরে চলে আসে, নিজের বিবিকে ডাক দিয়ে বলে, ওগো আমার বিবি, ওগো আমার বিবি, আমি আমার বাচ্চাটাকে নিয়ে ইয়াজিদ বাহিনীর কাছে গিয়েছিলাম, পানি তারা দিল না, পানির বদলে দেখো তোমার আলী আসগারকে তারা তীর মেরে শাহাদাতের পানি পান করিয়েছে। সকলে বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তরুণেরা, যতই মানুষ শত্রু হোক না কেন, যতই শক্ত দিলের মানুষ, একটা ছোট্ট বাচ্চাকে একটু পানির ব্যবস্থা করে দেয় না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁবুর ভিতরে চলে আসলেন। 7 দিন অতিবাহিত হয়ে যায়, যখন মুহররমের 10 তারিখ, অর্থাৎ মহরমের 10 তারিখ আসরের নামাজের সময় সীমার বিন জুলজাওশানের নেতৃত্বে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁবু থেকে হুঙ্কার দিয়ে বার হয়ে গেলেন। ঘোড়ার পিঠের উপরে বসে এক একটা তরবারি চালায়, কাফেরদের বাচ্চাদেরকে জাহান্নামী বানিয়ে দেয়। শুক্রবার জুমার দিন ছিল। ইমামে হুসাইন লড়াই করতে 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 অনেকগুলো ইয়াজিদ বাহিনীকে জাহান্নামের গাড্ডায় জাহান্নামের বাসিন্দা করে দিয়ে ইমামে হুসাইন হুজুর যখন ক্লান্ত হয়ে গেছে, ইমাম হুসাইনের শরীরে কাফেরদের পক্ষ থেকেও ইয়াজিদ বাহিনীর পক্ষ থেকেও তরবারির আঘাত লাগে, তীরের আঘাত লাগে। ইমামে হুসাইন হুজুর আমার ঘোড়ার পিঠ থেকে জমিনে পড়ে গেল। জমিনে পড়ে যাওয়ার পরে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রান্তরে যখন তিনি মৃত্যু শয্যায় শায়িত, এমন অবস্থায় তিনি তৃষ্ণায় কাতর হয়ে গেলেন। পানি পিপাসার জন্য ফুরাত নদীর তীরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার খুব কষ্ট করে গিয়ে ফুরাত নদীর পানি হাতের মুষ্টিতে নিয়ে পান করতে যাবে, শরীরের এক বিন্দু রক্ত ইমাম হুসাইন হুজুরের পানিতে মিশ্রিত হয়ে যায়। ইমাম হুসাইন চিন্তা করে, মুসলমানের জন্য রক্ত পান করা হারাম, আমি হুসাইন সারা জীবন হকের পথে থেকেছি, এখন মৃত্যু শয্যায় প্রায় আমার মৃত্যু হবে এমত অবস্থায় আমি হুসাইন কলিজা থেকে যদি জানও চলে যায়, আমি হুসাইন পানি পিপাসায় কাতর হয়ে মরে যাব। তারপরেও পানির সঙ্গে রক্ত মিশ্রিত পানি, হারাম পানি আমি হুসাইন ভক্ষণ করব না। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ইমামে হুসাইন মৃত্যু শয্যায় তামাম পৃথিবীর মানুষদেরকে শিক্ষা দিলেন যে তোমরা যতই কঠিন পরিস্থিতির সম্মুখীন হও না কেন, তোমরা হারাম মাল কখনো খাবে না। অথচ সেই হুসাইনই আমরা বলি আশিক, হুসাইনকে ভালোবাসি, জলসাও দিই, সেই হুসাইনের ভক্ত সেজেও অনেক মানুষ আছে এখনো কিন্তু লাল পানি, বুঝতে পারছেন? লাল পানি মানে কোনটা? শরাব, মদ পান করছে না করে না? জোরে বলে করছে। বাপ আমার, তাহলে শুধু ইমাম হুসাইনকে ভালোবেসে জলসা দিলেই জান্নাত মিলবে এটা নয়। এই মজলিস ইন্তেজাম হয়েছে দোয়া সবরে সানি। আর এই যে কোরআনের কথাগুলো হলো, এখান থেকে আমাদের ইমানি খোরাক পরিবর্তন নিয়ে বাড়িতে যদি যেতে পারেন তাহলেই এই জলসা আমাদের প্রত্যেকের জন্য সার্থক। আর যদি না মানেন তাহলে শুধু শোনা হবে, বাড়িতে যাওয়া হবে, তাবারুক খাওয়া হবে, কাজ আর কিছু হবে না। তাই প্রত্যেকেই একটু নিয়াত করবেন যে আমরা প্রত্যেকে সত্যবাদীর সঙ্গে থাকব। জীবনে যতই কঠিন পরিস্থিতির সম্মুখীন আমরা হই না কেন, কখনো হারাম জিনিস আমরা ছুঁয়েও দেখব না। সকলে বলুন ইনশাআল্লাহ। একটু জোরে বলুন না ইনশাআল্লাহ। একটু দিল খুলে উচ্চ আওয়াজে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। বাবাজি আমার, তাহলে ইমাম হুসাইন সত্যবাদী দলে ছিলেন, আমরাও হুসাইনি মুসলমান। ইমাম হুসাইনকে যারা ভালোবাসবো, আল্লাহ নবী বলেছেন যারা হাসান আর হুসাইনকে ভালোবাসে ফাকাদ আহাব্বানি, তারা যেন আমি রাসূলুল্লাহ আমাকেই ভালোবাসলো। একবার জোরে বলে, একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। ইমাম হাসান হুসাইনকে হুজুর আমার এত ভালোবাসতেন, কিতাবের ভিতরে আছে ইমাম হাসান হুজুরের চেহারা মোবারকটা, ওনার রূপ সৌন্দর্যটা, ওনার আকৃতি আল্লাহ রসুলের সঙ্গে 100-র ভিতরে 80% মিল ছিল। একবার জোরে বলে সুবহানাল্লাহ। ইমাম হাসান হুজুর আল্লাহ রসুলের মতো সাদৃশ্য একেবারে হুজুরের মতো ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম হাসান আর হুসাইনকে এত মহব্বত করতেন, ভালোবাসতেন, প্যার করতেন। বাবাজি আমার, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলেছেন হাসান আর হুসাইন এরা হচ্ছে মানে আমার পছন্দের। আল্লাহ পাক আপনি এদেরকেও ভালোবাসুন, আর এদেরকে যারা ভালোবাসবে আল্লাহ রাসূল বলেছে তারা আমাকেই ভালোবাসলো। ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা এতটা বেশি, হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সময়, তার শাসন, তার রাজত্বের সময় এক তারিখে হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার আব্দুল্লাহ ইবনে আব্বাস, এই হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ওনার সঙ্গে ঝগড়া লেগে গেছে। ঝগড়া করতে করতে ইমাম হুসাইন বলছে, তুমি যে এত বড় বড় কথা বলছো, তোমার আব্বা দেশের গভর্নর, তোমার আব্বা দেশের খলিফা, তোমার আব্বা যাই হোক না কেন, তোমার আব্বা তো আমার নানা মোহাম্মদ রাসূলুল্লাহর গোলাম, আমার নানা যা বলে তোমার বাপ সেটা শোনে। আব্দুল্লাহ ইবনে ওমর ছোট্ট মানুষ, বুঝতে পারেনি কথার ভেদ। আব্বার কাছে কাঁদতে কাঁদতে গেছে, আব্বা আব্বা জান, ইমামে হুসাইন আল্লাহ রসুলের নাতি হুসাইন আপনাকে গালি দিয়েছে। কি গালি দিয়েছে? না আপনি নাকি ওনার নানার গোলাম, ওনার নানা যেটা বলে সেটাই করে। বলছে এটা কে বলেছে? বলে হুসাইন বলেছে। হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত সাহাবা একরামদেরকে ডাক দিলেন, বিচার হবে। অন্যান্য সাহাবীরা বলছে উমারের মাথা কি খারাপ? আল্লাহ রসুলের দৌহিত্র ইমাম হুসাইনের ব্যাপারে বিচার হবে। ইমামে হুসাইন সহ সবাই একত্রিত হয়েছে। হযরত উমর ফারুক বলছে, হুসাইন তুমি দাঁড়াও, তুমি কি আমার ছেলেকে বলেছো যে আমি তোমার নানার গোলাম? ইমাম হুসাইন হুজুর বলছে, আমি অবশ্যই বলেছি, আর তুমি তো আমার নানার গোলামই, আমার নানা যা বলে তুমি সেটাই করো। হযরতে উমর ফারুক হুজুরের চোখ দিয়ে পানির ঠোসা গড়িয়ে পড়ে। হে হুসাইন, তুমি এই কথাটা কি লিখে দিতে পারবে যে আমি তোমার নানার গোলাম? একবার কেন 100 বার লিখে দেবো, তুমি আমার নানার দাস, তুমি আমার নানার গোলাম, লিখে দাও। হযরত উমর ফারুক বলছে, শোনো, এই যে হুসাইন নিজের মুখ থেকে স্বীকার করেছে আমি ওনার নানার গোলাম, আমি উমার ধন্য, আমার জীবনের কোনো আমল কাজে লাগুক আর না লাগুক, আল্লাহকে বলবো আল্লাহ আপনি হুসাইনকে জিজ্ঞাসা করেন আমি রাসূলুল্লাহর প্রকৃত গোলাম ছিলাম কিনা, রাসূলুল্লাহর সব কথা মানতাম কিনা। এটাই হচ্ছে আমি ওমার নাজাত পাওয়ার একটা ওসিলা। একবার জোরে বলেন সুবহান, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর।
হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার মর্যাদা এতটাই। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি নামাজ পড়ছেন, নবীজির গায়ের উপরে চড়ে বসেছে। ঘোড়া যেরকম ঘোড়ার পিঠে মানুষ বসে, আর ইমাম হুসাইন হুজুর হাসান হুজুর দুজনাই নবীজির পিঠের উপরে চড়ে বসেছে। আল্লাহর নবী হাত দিয়ে হাত দিয়ে ইমাম হাসান হুসাইনকে মাটিতে নামিয়ে দিচ্ছে নামাজের ভিতরে। আমার আল্লাহ জিবরিলকে পাঠিয়েছে, জিবরাইল যাও আমার নবীকে বলো হাসান আর হুসাইন যতক্ষণ না পিঠ থেকে না নামবে আমার নবী যেন না সরিয়ে দেয়, কেন আমি আল্লাহ, এটা আমার দেখে বড় ভালো লাগছে। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো চিল্লে বলেন সুবহানাল্লাহ। সেই থেকে আল্লাহর রাসূল যখনই নামাজে সাজদায় যেতেন, ইমাম হাসান হুসাইন হুজুরের কাঁধের উপরে চড়ে বসলে আল্লাহর নবী ইচ্ছা করে কখনো ওনাদের দুই ভাইকে নামিয়ে দিতেন না, যতক্ষণ না পর্যন্ত তারা দুই ভাই নবীর পিঠ থেকে নিজের ইচ্ছায় নেমে যেত। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সেই ইমাম হাসান হুসাইন আল্লাহ রাসূলের কলিজার টুকরা, মা ফাতেমার কলিজার টুকরা, সেই ইমাম হুসাইনের গলায় যারা ছোরা চালিয়েছিল তাদের কি হাসর ভালো ভালো? নবীজির ঠোঁট মোবারক কতবার ইমাম হুসাইনের সারা শরীর যে স্পর্শ করেছে, যে শরীরে রাসূলুল্লাহ নুরানি নুরানি ঠোঁটের স্পর্শ আছে, সেই শরীর থেকে রক্তপাত ঘটিয়েছে। ওই ইয়াজিদ বাহিনী সহ যারাই ছিল, উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, শিমার বিন জিলজাওশান যারাই ছিল, ওদের হাসর কখনোই ভালো হবে না। বাপ আমার, আজকে সমাজের বুকে কিছু মানুষ ইয়াজিদকে রাদিয়াল্লাহু আনহু বলে, ইয়াজিদকে তারা দোষারোপ করতে চায় না। আপনারা বলেন, ইয়াজিদের যদি দোষ না থাকবে তাহলে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কল্লাটা কেটে নিয়ে ইয়াজিদের সামনে রাখা হলো, কিতাবে লেখা আছে হযরত ইমাম হুসাইনের ওই মাথার মুখের মধ্যে ইয়াজিদ একটা ছড়ি দিয়ে গুঁতো মারছিল আর বলছিল, হুসাইন, বদরের ময়দানে তোমার নানা সেনারা যুদ্ধ করবার সময় আমাদের পরিবারের যে লোকগুলোকে হত্যা করেছিল, আজকে তোমার হত্যা করে দিয়ে তার প্রতিশোধ নিয়ে নিলাম। তাহলে ইয়াজিদ যে হত্যা করেছিল কোনো প্রতিবাদ করেনি, তার মানে অন্যায়কারী অন্যায়ের প্রশ্রয়দাতা একই দোষের দোষী। উবাইদুল্লাহ আপনার ইয়াজিদের বংশধররা কিভাবে বদরের ময়দানে মানে মুসলমানদের হাতে হত্যা হয়েছিল? আসলে আমরা একটু জানি ইতিহাসটা। ইয়াজিদের আব্বার নাম হচ্ছে আমির মুয়াবিয়া।
হযরতে আমির মুআবিয়া ইয়াজিদের আব্বা আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু ইসলাম কবুল করেছিলেন মক্কা বিজয়ের সময়, যখন আর কোনো উপায় ছিল না সেই সময়। আর আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বার নাম হচ্ছে আবু সুফিয়ান। কি বলেন? আবু সুফিয়ান। আর এই আমির মুআবিয়ার মায়ের নাম হচ্ছে হিন্দা, যে হিন্দা কিনা আল্লাহ রাসূলের চাচা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজা চিবিয়েছিল উহুদের ময়দানে। আমির মুআবিয়ার মার নাম হিন্দা, আব্বার নাম আবু সুফিয়ান। আবু সুফিয়ানের বংশধররাই ওই বদরের ময়দানে মুসলমানদের যুদ্ধ হয়েছিল, সেখানে ওদের বংশের অনেক মানুষ মারা গিয়েছিল। ইয়াজিদ ইমাম হুসাইনের গালে ছড়ি দিয়ে মেরে বলল, বদরের ময়দানে যারা মেরেছিলি যাদেরকে তার প্রতিশোধ আজকে নিলাম। তার মানে ইয়াজিদ ইমাম হুসাইনের মারার পক্ষে। আজকে অনেকে ইয়াজিদকে বাঁচাতে চায়, রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে আস্তাগফিরুল্লাহ। মনে রাখবেন, আমরা হুসাইনি মুসলমান, রাসূলুল্লাহ দৌহিত্রকে ভালোবাসি। আমরা বিশ্বাস করি যারা ইমাম হুসাইনকে চক্রান্ত করে মেরেছে, ডাইরেক্ট ইনডাইরেক্ট যারা ইমাম হুসাইনের মারার পিছনে যাদের সামান্যতম ক্ষমার হাত আছে, তাদেরকে আমরা কখনোই ভালো চোখে দেখব না। আমরা সব সময় ইয়াজিদ বাহিনীর উপরে লানত আল্লাহর পক্ষ থেকে আমরাও বদদুয়া করি, লানাতুল্লাহ, আল্লাহর লানত তাদের উপরে পড়ুক, আল্লাহর গজব তাদের উপরে পড়ুক। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে সত্যবাদী দলভুক্ত রাখেন, আল্লাহ ঈমানওয়ালা বানান, নামাজি বানান। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে তার মনোনীত বান্দাদের লিস্টে আল্লাহ আমাদের নামটা লিপিবদ্ধ করেন। সকলে বলি আমিন। একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বাবাজি, এখানেই আমার সংক্ষিপ্ত মানে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ পাক যতটুকু বলিয়ে নিলেন, বলা শোনার থেকে প্রত্যেককে আমল করার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসেন সকলে দাঁড়িয়ে পিয়ারা নবী একটু সালাতু সালাম পড়ি মহব্বতের সঙ্গে। ইয়া নবী সালামু আলাইকা, ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া নবী সালামু আলাইকা। জোরে জোরে বল। আলাইকা ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, তালাআল বদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাঈ। ইয়া নবী সালামু আলাইকা ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। তোমারি ওসিলা দিয়া কান্দিলে না দো হাওয়া, মাবুদের হইল দয়া, কবুল করিলেন দুয়া। ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। জিবরাইল ডাকেন বারে বার, খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবীদের সরদার, করিতে দিদার আল্লাহর। ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। নবীজির আব্বা আব্দুল্লাহ।